আজকে একটি মাল কালেকশন রিভিউ করবো গাইজ। দেখতেই পাচ্ছেন কালেকশনটির আর মাত্র 2400 ডায়মন্ড লাগে, যেখানে প্রাইম লেভেল হয়ে যাবে হচ্ছে 8 এবং কালেকশনটির লেভেল হচ্ছে 78 এবং অনেকগুলো ইভোগান দিয়ে প্রোফাইলটি সাজানো। চলে যাব হচ্ছে বোল্ড কালেকশনে। এখানে সাদা জুটি থেকে শুরু করে সর্বমোট প্রায় 247টির মতো জাস্ট চুলের কালেকশনই দেখতে পাচ্ছি। চলে যাব হচ্ছে আমরা দেরি না করে মাস্ক কালেকশনে। এখানে হচ্ছে এশিয়ান স্কার্ফ থেকে শুরু করে সর্বমোট প্রায় 192টির মতো হচ্ছে মাস্ক কালেকশন দেখতে পাচ্ছি। তো আমি একটু স্ক্রল করে নিব। চলে আসছি হচ্ছে বডি কালেকশনে। এখানে হচ্ছে নেভি শার্ট দেখতে পাচ্ছি, তাছাড়া এটা একটা ইভেন্টের ড্রেস আপ। পাশাপাশি হচ্ছে এভারেজ গাইজ মোটামুটি সর্বমোট প্রায় 543টির মতো বডি কালেকশন দেখতে পাচ্ছি। এখানে সবার প্রিয় হিপ হপ বান্ডিলটিও রয়েছে। এখানে ব্ল্যাক টি শার্টটি দেখতে পাচ্ছি। তাছাড়া হচ্ছে এখানে হচ্ছে এটা হচ্ছে বুয়া বান্ডিল। এই বুয়া বান্ডিলের অ্যানিমেশনটা পার্সোনালি আমার কাছে অনেক ভালো লাগে, বিশেষ করে চোখের যে অ্যানিমেশনটা। এন্ড এখানে আদার্স আরো কিছু ইভেন্টের ড্রেস আপ দেখতে পাচ্ছি, পাশাপাশি হচ্ছে কিছু পুরাতন ইলাইট পাস তো আছেই। সো আমি যদি গাইজ একটু একটু করে দেখাইতে যাই অনেক লং হয়ে যাবে, তাই আমি একটু স্পিডে ভিডিওটা কভার করার চেষ্টা করছি। আর এগুলো হচ্ছে মূলত ফ্রি আইটেম বা র্যাঙ্ক টি শার্টের ভিতরে পড়ে আর কি। সো আমি একটু স্ক্রল করে নিলাম। দেন এখানে হচ্ছে প্রায় 51টির মতো মেয়ে বান্ডিল এখন পর্যন্ত ওপেনই করা হয়নি। এবং ক্রিমিনাল বান্ডিল এগুলো যদি বলেন ভাই, দেখতে পাচ্ছেন সবগুলো ক্রিমিনাল বান্ডিল আছে। এন্ড কথা বলতে বলতে চলে আসছে হচ্ছে ইমোট কালেকশনে। এখানে 6টি ইভোকান ম্যাক্সের ইমোট আছে। এন্ড হচ্ছে এখানে কি প্লেগ ইমোট, প্রপোজ ইমোট থেকে শুরু করে এভারেজ মোটামুটি যত ধরনের ইমোট কালেকশন প্রয়োজন সব ধরনের ইমোট কালেকশনে দেখতে পাচ্ছি। আর একটা কথা না বললে নয়, আজকের কালেকশনটি মাল কালেকশন বলার বিশেষ কারণ হলো এটা, আজকের কালেকশনটির লেভেল, তাছাড়া হচ্ছে প্রাইম লেভেল, তাছাড়া হচ্ছে ড্রেস কালেকশন, গান কালেকশন, এক কথায় ইমোট কালেকশন থেকে শুরু করে সব দিকে হচ্ছে ওপি। সো কথা বলতে বলতে চলে আসছে হচ্ছে ওয়েপেন কালেকশন। এখানে প্রায় 6টির মতো ইভোগান ম্যাক্স। তো আমরা একটু ভিতর থেকে দেখে নিব। একের হচ্ছে 14টি স্কিন, তারপর তোর ইনকিউবেটর টপটি ছিল, অ্যান্ড স্কার তো ম্যাক্স আছে, সর্বমোট হচ্ছে 15টির মতো। এভারেজ হচ্ছে গাইজ আমি যদি একটু একটু করে বলতে চাই তাহলে হয়তো অনেকটা লং হয়ে যাবে ভিডিও, তাই আমি একটু স্পিডে কভার করার ট্রাই করছি। তারপর আজকের কালেকশনটি আপনাদের কাছে কেমন লাগছে সেটা চাইলে কমেন্টে জানাইতে পারেন, এবং নেক্সটে কি ধরনের কালেকশন রিভিউ ভিডিও চাই, ছোট নাকি বড়, সেটাও চাইলে কমেন্ট করতে পারেন। এখানে হচ্ছে ইনকিউবেটর টপ MP5টি দেখতে পাচ্ছি, পাশাপাশি হচ্ছে BSS এর 3টা, MP40 তো ম্যাক্স আছে, তাছাড়া হচ্ছে ইনকিউবেটর টপ, তাছাড়া হচ্ছে বানি MP40টাও ছিল। সো গাইজ আজকের কালেকশনটিতে পার্সোনালি আমার কাছে অনেক ভালো লাগছে। আর মাল কালেকশন বলার কারণ তো আমি বলেই দিয়েছি, বিশেষ করে আজকের কালেকশনটি আমার কাছে পার্সোনালি মনে হয়েছে যে সব দিকে বেস্ট। একটা এ ভাই ইনকিউবেটর টপ সব শর্টগানগুলো মানে অল ইনকিউবেটর নেওয়া, ও মাই গড। তাছাড়া পুরাতন শর্টগানটাও ছিল। সো আজকের কালেকশনটা আমি যেটা বুঝাতে চাই সেটা হচ্ছে গাইজ, একটা কালেকশনে দেখা যায় যে ড্রেস কালেকশন ভালো থাকলে গান কালেকশন ভালো থাকে না, আর গান কালেকশন ভালো থাকলে হয়তো লেভেল ভালো থাকে না। তো আজকের কালেকশনটি এভারেজ হচ্ছে সব দিকে মোটামুটি। অ্যান্ড প্রথম আসা হচ্ছে ফিস্টের স্কিনটিও ছিল। সো এখানে হচ্ছে সর্বমোট প্রায় 31টির মতো ওয়াল স্ক্রিন দেখতে পাচ্ছি। এভারেজ ভিডিও শেষ পর্যায়ে চলে আসছে। আজকে ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন এবং সবাই ভালো থাকবেন।